আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 15 এবং 16 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 6 English lesson 5, thanks for your work, page 15, activity B2, activity B3। এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Lesson 5, thanks for your work. আমরা গত দুইটা পর্বে অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি A1, তারপর হচ্ছে অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি B1, এই টপিকগুলো নিয়ে হচ্ছে আলোচনা করেছি, ঠিক আছে? যারা দেখোনি গত পর্বে দেখে নিতে পারো। আজকে আলোচনা শুরু করবো আমরা B2 থেকে। Think of a person who helps you live well. এমন একজন ব্যক্তি সম্পর্কে ভাবো যিনি তোমাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করেছেন। Write a composition on this person. Now answer the following questions. এবং তাকে নিয়ে তুমি একটা কম্পোজিশন লিখতে পারো। তো আমরা কম্পোজিশন লেখার জন্য অ্যান্সারগুলো, কোয়েশ্চেন অ্যান্সারগুলো করবো, তাহলে একটা কম্পোজিশন লেখা হয়ে যাবে, ঠিক আছে? কী কী কোয়েশ্চেন রয়েছে এখানে? মোট 7টি প্রশ্ন আছে। What does he or she do? How does his work help you live well? What time does he or she start his or her work? How does he or she do the work? Does he or she like the job? Why or why not? What will happen if he or she stops working? What do you think about his or her job? ঠিক আছে, তো আসো এখন একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখব। Answer: a composition on a person who helps me live well. একজন ব্যক্তি সম্পর্কে রচনা যিনি আমাকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করেন। There is a person in my neighbourhood named Raju. আমার পাড়া প্রতিবেশীতে একজন ব্যক্তি আছেন যার নাম রাজু। Who works as a cleaner in our area. যিনি আমাদের এই এলাকায় একজন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন। He plays an important role in maintaining cleanliness and hygiene, which helps everyone including me live well. অর্থাৎ তিনি আমাদের এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা আমার মতো সবার জন্যই সুস্থভাবে বাঁচতে সাহায্য করে। First question number A, what does he or she do? অর্থাৎ তিনি কী কাজ করেন? Raju is responsible for cleaning the streets, emptying dustbins and removing garbage from the area. Raju রাস্তা পরিষ্কার করেন, ডাস্টবিন খালি করেন এবং এলাকার আবর্জনাগুলো সরিয়ে নেন। Question number B, how does his work help you live well? তার কাজগুলো তোমাকে কিভাবে সুস্থভাবে বাঁচতে সাহায্য করে? His work ensures that the surroundings remain clean and free from bad smells or unhygienic conditions, preventing diseases and creating a pleasant environment for everyone. তার কাজ এটা নিশ্চিত করেছে আশেপাশের পরিবেশ পরিষ্কার থাকে, দুর্গন্ধ বা অস্বাস্থ্যকর পরিস্থিতি তৈরি না হয়, রোগের বিস্তার রোধ হয় এবং সবার জন্য এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়, ঠিক আছে? তারপর দেখো থার্ড কোয়েশ্চেন যেটা আছে, What time does he or she start his or her work? অর্থাৎ তিনি কখন তার কাজ শুরু করেন? Raju starts his work early in the morning, usually around 5:30 a.m., when the streets are empty and he can clean thoroughly without interruptions. Raju তার কাজ সকাল 5:30, মানে 5:30 থেকে শুরু করেন, যখন রাস্তা ফাঁকা থাকে এবং তিনি নির্বিঘ্নে পরিষ্কার এই কাজটি করতে পারেন, ঠিক আছে? মানে ইন্টারাপশন ছাড়াই, কেউ বাধা দেয় না বা কোনো ব্যাঘাত ঘটায় না কাজে। Number D, how does he or she do the work? তিনি কীভাবে এই কাজটি করেন? He collects garbage from bins placed outside houses, sweeps the streets and loads the rubbish into a truck for disposal. তিনি বাড়ির সামনে রাখা ডাস্টবিন থেকে আবর্জনা সংগ্রহ করেন, রাস্তা ঝাড়ু দেন এবং আবর্জনা ট্রাকে তুলে ফেলে দেন। He works diligently and does not complain even if the work is tough or unpleasant. তিনি কঠোর পরিশ্রম করেন এবং কাজ কঠিন বা অপ্রিয় হলেও কখনো অভিযোগ করেন না। Question number E, does he or she like the job? Why or why not? তিনি কি কাজটি পছন্দ করেন? কেন বা কেন না? Yes, Raju likes his job because he believes that his work contributes to the well-being of the community. হ্যাঁ, রাজু তার এই কাজটি পছন্দ করেন কারণ তিনি বিশ্বাস করেন যে তার কাজ এই সম্প্রদায়ের মঙ্গলার্থে অবদান রাখে। He takes pride in keeping the area clean and knows that people rely on him. তিনি এলাকাটি পরিষ্কার রাখার গর্ব অনুভব করেন এবং জানেন যে মানুষরা তার উপর নির্ভরশীল। Number F, what will happen if he or she stops working? কী হবে যদি তিনি কাজ করা বন্ধ করেন? If Raju stops working, the streets and surroundings will become dirty and garbage will pile up, leading to a lot of problems like bad smells, the spread of diseases and discomfort for everyone. যদি রাজু কাজ করা বন্ধ করেন তাহলে রাস্তাগুলো এবং আশেপাশের পরিবেশ ময়লা হয়ে যাবে, আবর্জনা জমে যাবে, যার ফলে দুর্গন্ধ হবে, রোগের বিস্তার হবে এবং সবার জন্য এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হবে। Question number G, what do you think about his or her job? তুমি তার কাজ সম্পর্কে কী মনে করো? Answer, I think Raju's job is very important and deserves respect. আমি মনে করি রাজুর এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ এবং সে শ্রদ্ধা পাওয়ার যোগ্য। Though it is not easy, his hard work and dedication ensure a clean and healthy environment for everyone. যদিও এই কাজটি এতটা সহজ নয়, কিন্তু তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা সবার জন্য একটি পরিষ্কার আর স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে। He is an unsung hero and I am grateful for his contributions to our community. তিনি একজন অজ্ঞাত নায়ক, আনসাং হিরো, এবং আমি তার এই অবদানকে কৃতজ্ঞতা জানাই, ঠিক আছে? এবার আসো পরে অ্যাক্টিভিটি চাই। ল্যাঙ্গুয়েজ ফোকাস 16 পেজে রয়েছে। Notice the verbs in the italics in the following sentences. নিচের বাক্যগুলোতে ইটালিক বর্ণে থাকা ক্রিয়াগুলি লক্ষ্য করো। Number A, Bulbul collects rubbish from the Shankar area in Dhaka. Bulbul Dhaka শহরে শঙ্কর এলাকা থেকে আবর্জনা সংগ্রহ করেন। Number B, every day he wakes up at 5 o'clock and walks along the streets of Shankar. প্রতিদিন তিনি সকাল 5টায় ওঠেন এবং শঙ্করের রাস্তাগুলিতে হাঁটেন, ঠিক আছে?
We talk about usual routines in simple present tense. আমরা সাধারণ রুটিন সম্পর্কে বলার সময় সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করি বা সাধারণ বর্তমানকাল ব্যবহার করি। In simple present tense, the verb takes an s or es if the subject is any one person, he or she, etcetera. অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস বা অনেক ক্ষেত্রে আইইএস এগুলো যোগ হয়, ঠিক আছে? Notice the verbs in the following sentences in italics. তো নিচের বাক্যগুলোতে ইটালিক বর্ণে থাকা ক্রিয়াগুলিও লক্ষ্য করো। The people in Shankar area became very upset. Shankar এলাকার মানুষটা খুবই বিরক্ত হয়ে পড়েছিল। They got piles of rubbish waiting outside their house. তারা তাদের বাড়ির বাইরে আবর্জনা পাহাড় জমে গিয়েছিল। All the sentences here talk about the past. এখানে সব বাক্যই অতীত সম্পর্কে বলা হচ্ছে। So they are in simple past tense. তাই এগুলো হচ্ছে সাধারণ অতীতকালে লেখা। In simple past tense, the verb is always in its past form, like example got, became, etcetera. R simple past টেন্সে হচ্ছে ভার্ব সবসময় ক্রিয়া হচ্ছে তার অতীত রূপেই থাকবে, যে পাস্ট ফর্মে থাকবে। যেমন কি গেটের পাস্ট ফর্ম গট, বিকেমের পাস্ট ফর্ম হচ্ছে বিকেম, ঠিক আছে? B3 activity, underline all the verbs in the text on Bulbul. B number যে অ্যাক্টিভিটি ছিল সেখানে write down the past form of the verb in the present tense and also write down the present form of the verb in the past tense. অর্থাৎ যে পাস্ট টেন্সগুলো রয়েছে সেই ভার্বটা থেকে তুমি হচ্ছে ভার্বটার পাস্ট ফর্ম থেকে প্রেজেন্ট ফর্ম লিখবে, আবার যে প্রেজেন্ট টেন্স আছে সেখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থেকে তুমি সেটাকে পাস্ট ফর্মে লিখবে। বুলবুল বিতে যে টেক্সট আছে সেখান থেকে, ঠিক আছে? One is done for you, তোমার জন্য একটা করে দেওয়া আছে। যেমন ওয়েক্স আপ, এটাকে আমরা কী লিখতে পারি? ওকাপ, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীরা আমরা এই কাজের সমাধানটা করি। তো here are all the verbs from the text on Bulbul along with their past and present forms as required. তো এখানে বুলবুলের যে টেক্সটটা রয়েছে বা যে আমরা গল্পটা পড়েছি সেখান থেকে হচ্ছে তো সমস্ত যে ক্রিয়াগুলো রয়েছে ভার্বগুলো এবং পাশাপাশি তাদের বর্তমান এবং অতীতকালের রূপ এখানেও দেওয়া হচ্ছে। একটা একটা করে দেখবো। প্রথমে দেখবো আমরা প্রেজেন্ট টেন্সের যে প্রেজেন্ট ফর্ম ভার্বগুলো রয়েছে সেগুলোর পাস্ট ফর্ম কেমন হতে পারে। কালেক্টস, কালেক্টসের পাস্ট ফর্ম হচ্ছে collected. Wakes up, past form হচ্ছে ওক আপ। ওয়ার্কস, ওয়ার্কসের পাস্ট ফর্ম হচ্ছে ওয়ার্কড। পুট, কোনো কিছু রাখা, এর পাস্ট ফর্ম কিন্তু পুটই হবে, ঠিক আছে? কারণ এটা same in present and past, present ফর্মও যা পাস্ট ফর্মও তা। লিভ, লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট। স্মেল, স্মেলের পাস্ট ফর্ম স্মেলড বা স্মেলড দুটোই হয়, টিও হয় ডবল এল ইডিও হয়। ডাজ not mind এর পাস্ট ফর্ম হচ্ছে কি? Did not mind বা ডিডেন্ট মাইন্ড। টেক্স, টেক্সের পাস্ট ফর্ম হচ্ছে টুক। পুটস, ও যেটা বললাম পুটসের পাস্ট ফর্ম হচ্ছে পুট। এখানে পুটের সাথে এস কেন হয়েছে? নিশ্চয়ই আগে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ছিল। তারপর রয়েছে বিলিভস, এর পাস্ট ফর্ম হচ্ছে বিলিভড। ওয়ার্কস, পাস্ট ফর্ম হচ্ছে ওয়ার্কড। কিপ, পাস্ট ফর্ম হচ্ছে কেপ্ট। কামের পাস্ট ফর্ম হচ্ছে came. Does not want, past form হচ্ছে did not want. Realizes, realized. Stops, stopped. Turn, turned.
এই পর্যায়ে দেখবো আমরা পাস্ট টেন্সের পাস্ট ফর্মগুলোকে প্রেজেন্ট ফর্মে রূপান্তর করলে কেমন হয়। ওয়াজ এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে ইজ, কুডের প্রেজেন্ট ফর্ম হচ্ছে can, ওয়ারের প্রেজেন্ট ফর্ম হচ্ছে আর, গটের প্রেজেন্ট ফর্ম হচ্ছে গেট, বিকেমের প্রেজেন্ট ফর্ম হচ্ছে বিকাম, কালেক্টেডের প্রেজেন্ট ফর্ম হচ্ছে কালেক্ট, ঠিক আছে? তো এই যে বুলবুলের যে টেক্সটটা ছিল এখানে অনেকগুলো ভার্ব ছিল, সবগুলো ভার্ব আমরা এখানে সিরিয়াল বাই সিরিয়াল তোমাদের সামনে উপস্থাপন করলাম এবং পাশাপাশি ভার্বের প্রেজেন্ট ফর্মের থাকলে সেটা পাস্ট ফর্ম কেমন হবে, পাস্ট ফর্ম থাকলে সেটা প্রেজেন্ট ফর্ম কেমন হবে, এগুলো দেখিয়েছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো 2025 সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের lesson 5 thanks for your work এর 15 পৃষ্ঠা এবং 16 পৃষ্ঠার অ্যাক্টিভিটি B2 আর অ্যাক্টিভিটি B3-এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।